আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বন অধিদপ্তরের বন প্রহরী পদের প্রশ্নের সমাধান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? উত্তর একুশে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কোনটি? Hydrogen sulphide. বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। ভাসানচর কোন জেলায় অবস্থিত? উত্তর নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল কত সালে? সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। থ্রি জিরো বলতে কি বোঝায়? Zero poverty, zero unemployment, zero pollution. কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বন। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি। কোনটি পত্রঝরা বন? উত্তর শাল বন। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? উত্তর জ্যোৎস্না ও জননীর গল্প, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি ও জননী, এই তিনটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস। গবেষণা এর সন্ধিবিচ্ছেদ গো যোগ এষণা, গবেষণা। মৃন্ময় এর সন্ধিবিচ্ছেদ মৃৎ যোগ ময়। খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? উত্তর সরল বাক্য। আলয় এর সমার্থক শব্দ কোনটি নয়? উত্তর সলিল। সলিল অর্থ সমুদ্র। সমীর এর সমার্থক শব্দ কোনটি? উত্তর বায়ু। কাপুরে বাবু এর অর্থ কোনটি? উত্তর বাহ্যিক সভ্য। গদাই লস্করি চাল এর অর্থ আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? উত্তর অধিকরণে সপ্তমী। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? উত্তর কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? উত্তর ভবন। ভবন হলো সংস্কৃতি সংস্কৃতি শব্দ। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটি রচয়িতা কে? উত্তর সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নেই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর অক্লান্ত কর্মী। সংশয়ের বিপরীত শব্দ কি? উত্তর প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার? উত্তর মুমূর্ষু। কোন বানানটি শুদ্ধ? ক অসমীচীন। বাংলা ভাষায় যতিচিহ্ন প্রচলন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণ কি? উত্তর সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। চেষ্টায় সব হয় কোন কারক? করণ কারক। The plural form of nucleus is nuclei. Admit শব্দটির নাউন কোনটি? উত্তর admission. While white elephant phrase এর অর্থ কি? উত্তর very costly possession. Full fill in the blanks with appropriate article. My brother is an M A. M A M A an বসবে। Fill in the blanks. He always dash to school, goes to school. In black and white অর্থ ইন রাইটিং।
What is the synonym of competent? Uttar capable. The patient died dash cancer. Uttar died of cancer. The Merchant of ভেনিসের রচয়িতা কে? উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। কোনটি নাউন? উত্তর speech. Which one is correct? Uttar useful. Many island many island make up. Uttar an archipelago an archipelago. He is loyal dash his master. Uttar to. Ruma as well as Jhuma dash happy. Uttar is happy. নিচের কোন বা নিচের বাক্যটি কোন tense? I have received your letter. Uttar present perfect tense. What is the antonym of cold? Uttar hot. Everybody should dash their old parents. Uttar look after, দেখাশোনা করা। May Allah help you. What kinds of sentence of this? Uttar optative sentence. He to go ten minutes ago. Uttar went. To go এর স্থলে ওয়েন্ট হবে, কারণ পাস্ট ইনডিফিনিট টেন্স। সে এখন বিপদ মুক্ত। ইংরেজি হবে He is out of danger now. কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।